হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? দেখো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর যত গরম পড়েছিল সেরকমই আজকে সকালে মুষলধারে বৃষ্টি, কি সুন্দর তাই না? তো সকাল থেকে ল্যাদ খেয়ে খেয়ে ব্লগ আর শুরু করিনি। এখন দেখো দুপুরে লাঞ্চ হয়ে গেছে। এখন তোমাদের কি রান্না হয়েছিল সেটা দেখাচ্ছি। আজকে হয়েছিল মাটন, ভাত, ডাল আর টমেটোর চাটনি। তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
তো দেখো সকাল থেকে তো ব্লগটা শুরু করতে পারিনি, এখনই শুরু করছি। এখন হচ্ছে আমি একটু রেডি হয়ে বেরোবো। মোমোকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, তো চলো বেরোনো যাক। আর ইচ্ছে তো করছে যে একটা ঘুম লাগাই, মাটন খেয়ে ঘুম না হলে ঠিক ভাল লাগে না, কিন্তু একটা কাজ আছে তো বেরোতেই হবে।
তো যেই কাজে বেরোনোর কথা ছিল সেই মানে ফোন করেছিলাম, ওনারা থাকছে না, তাই আমাদেরও আর বেরোনো হলো না। তারপর দেখো এই যে ফ্রিজে ছিল আইসক্রিমের দুটো ডাব্বা, তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসছে অফিস থেকে আসার সময়। তো ভাবলাম একটু আইসক্রিম খাওয়া যাক। আর এই বাটারস্কচ ফ্লেভারটা আমার মানে সব থেকে প্রিয় পছন্দের, সেই জন্যই বোধহয় এই ফ্লেভারের এনেছে। আর দুটোই সেম ফ্লেভার দেখো। তো এটা খেয়ে দে তারপরে একটা ঘুম লাগিয়েছিলাম তিনজন মিলেই, মানে মোমোকে নিয়েই ঘুমিয়েছিলাম একটু। তারপরে দেখো বিকেলবেলা আবার একটু স্ন্যাক্স অর্ডার দিয়েছিলাম।
কি খাচ্ছ? হ্যাঁ, পকোড়া। এই যে বলছিলে কি করছো এখন? ব্রেকফাস্ট করছো এখন রাত্রিবেলা?
লঙ্কা পোস্ত মুরগি বলে একটা মানে স্ন্যাক্স আইটেম আছে কস্তুরিতে, ওটাই অর্ডার দিয়েছিলাম। আর ডিনারে ছিল আমাদের এই গোবিন্দভোগ চালের ফেনা ভাত, আলু আর কুমড়ো সেদ্ধ দিয়ে।
ডিনারে কি খাবে? ডিনারে কি খাবে?
কিছু দেখি দেখি
কি দেখবে বলো, কিছু একটা বলে দাও তুমি।
বন্ধু।
কি বন্ধু?
এ বন্ধু, বন্ধু রে, এদিকে এদিকে।
এ তো আমরা বন্ধুদের উদ্দেশ্যে।
এটা তো বাচ্চা।
হ্যাঁ, তুমি একটা বাচ্চা, আর এই যে বাচ্চার মা।
হ্যাঁ।
একটু আগে আমি মোমো আর মোমোর <laughs> বাবা বসে বসে ইকির মিকির চামচিকির গুনে গুনে টাইম পাস করছিলাম আর কি, মানে সেরকম একটা খিদে পাইনি। দুপুরে খাওয়ার পর পেটটা অনেকটাই ভালো লাগছিল, ভাবলাম একটু লেট ডিনার করবো। আর দেখো বাবা মেয়ে এখন আলমারিতে কি খুঁজতে ব্যস্ত। এই ছোট আলমারিটা হচ্ছে মোমোর আলমারি। তো একটু লেট করেই ডিনার করছিলাম, তাই জন্য মোমো দেখলে ওই বলছিল খেকশিয়ালের মাথা, একটু আগেই মানে ওকে ওই সব শোনাচ্ছিলাম আর কি। আর এদিকে মাটনটা মাইক্রোওয়েভেই গরম করে নিলাম।
তো এই প্রথমবার মানে ফেনা ভাতের সাথে মাটন খাচ্ছি, কিন্তু বেশ ভালো লাগছিল জানো। আর আমি মানে বললাম মাকে আজকে আর এমনি মানে দুপুরে ভাত আর ছিল না, তো রাত্রে ভাবলাম একটু গোবিন্দভোগ চাল ডাল দিয়ে ফেনা ভাত খাই, আর এটা কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো মোমোর বাবা কিন্তু খেতে খেতে ফোন নিয়ে ব্যস্ত, এদিকে মেয়েকে বলে যে খাওয়ার সময় মোবাইল দেখতে না, আর ওদিকে নিজেই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। তো বলো আবার আমার দোষ দেয়, আমার জন্যই নাকি ওর এত মোবাইলের নেশা, এদিকে নিজেও দেখো মোবাইল ছাড়া এক দণ্ড থাকতে পারে না। তো সেটাই ওকে বোঝাই যে দেখো মেয়ের মোবাইল দেখা বন্ধ করতে হলে সবার আগে কিন্তু আমাদের নিজের মোবাইলটা দেখা বন্ধ করতে হবে। তো সেটা যখন বলি তখন কিছুক্ষণের জন্য আবার মোবাইল সাইডে রেখে দেয়। তো দেখো এখন এই যে আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছি, আর মোমোর অলরেডি খাওয়া হয়ে গেছে।
তো ফেনা ভাত দিয়ে মাটন খাওয়ার অভিজ্ঞতা কেমন বলো? কোনোদিনও খেয়েছো এর আগে? হ্যাঁ,
না, এই প্রথমবার খাচ্ছি ফেনা ভাত দিয়ে মাটন। সব নতুন নতুন রেসিপি,
রেসিপিটা নতুন নতুন কম্বিনেশন।
কম্বিনেশন আর কি, ফেনা ভাত মাটন।
কালকে তো আবার মোমোর স্কুল আছে, তাই এখন খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে তো আবার সকাল সকাল উঠে ছোটার পালা।
কোথায় যাবে? স্কুলে যাবে? ঠিক আছে, কেমন বৃষ্টি পড়ছে বাবা, এই রোদ এই বৃষ্টি।
ইদানিং মোমো রাতে এত লেট করে ঘুমাচ্ছে, ওই জন্য সকালে যেন উঠতে চায় না, আর স্কুলে প্রায়ই কান্নাকাটি করছে। নতুন ক্লাসে 2-3 দিন হলো, আগে কিন্তু মানে কান্নাকাটি একদমই বন্ধ হয়ে গেছিলো, বাট এখন আবার এরকম স্কুল যেতে চাইছে না, সকালে উঠে বায়না করছে। আর আজকে তো উঠে বলছে ওয়াটার পার্কে যাব। আমি বলছি চল, আজকে এত বৃষ্টি পড়ছে, মানে সকালবেলা বৃষ্টি পড়েছিল, কিন্তু ওদের স্কুলে যাওয়ার টাইমটায় দেখলাম মোটামুটি শুকনো হয়ে গেছে, আর আমাদের তো ঠিক করা টোটো আছে, ওই জন্য কোনো প্রবলেমও নেই, তাই ওকে স্কুলে পাঠিয়েই দিলাম। তারপর ওকে স্কুলে ঢুকিয়ে আমি এখন যাচ্ছিলাম যোগা ক্লাসে, আর রাস্তায় পুকুরটায় দেখলাম দেখো কত মাছ ভর্তি বলো, সেই জন্য একটু দাঁড়িয়ে তোমাদের জন্য ভিডিও করে নিলাম। ওগুলো ছিল সব তেলাপিয়া মাছ। তো চলো এখন যাচ্ছি যোগা ক্লাসের দিকে। তো এসে দেখলাম আমাদের ব্যাচে কেউই এখনও এসে পৌঁছায়নি, আর আগের ব্যাচেও ছুটি হয়ে গেছে। তো পুরো দেখো ঘরে আমি একা। তো আজকে একটু কমই এসেছিল, যেহেতু একটু সকালের দিকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল। আর সঙ্গীতা দিও আজকে তাই ওনার মেয়েকে দেয়নি স্কুলে, তো একটু চিকেন কিনে বাড়ির দিকে চলে যাচ্ছে। আর আমি এখন মোমোকে নিয়েই ফিরবো। দেখো ফেরার সময় আবার কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো ছুটির পর মোমোর মুডটা বেশ ভালোই ছিল। এই দেখো হাসতে হাসতেই বাড়ি ফিরছে। এই যে মোমোদের স্কুল, কিডজিতে পড়েও।
এই কে বাজাচ্ছে মিউজিক? কে বাজাচ্ছে মিউজিক? কে কে
কি করছিস?
কে মিউজিক বাজাচ্ছে? কে মিউজিক বাজাচ্ছে?
তো আজকে আমাদের খুবই সিম্পল মেনু ছিল। অনেক ঝিঙে হয়ে গেছিলো মানে বাড়িতে, দুদিন পর পর মোমোর বাবা ঝিঙে নিয়ে এসছে, তাই আজকে হয়েছিল ঝিঙে আলু পোস্ত। সকালে রুটি দিয়ে খেলাম আমি, আর তারপরে দুপুরে ভাত দিয়ে খাবো এই যে ঢ্যাঁড়স ভাজা ঝিঙে আলু পোস্ত দিয়ে আমি এসে রুটি খেলাম। আর মোমোকে এখন ভাত খাওয়াবো। তো দেখে নাও আর কি রান্না হয়েছে। এদিকে পোনা মাছের ঝোল, মানে কাতলা মাছের ঝোল আর কি। আর কালকে ডালটা ছিল সজনে ডাঁটা দিয়ে, এটা আমার আর দিদার মাছটা। আর এদিকে ভাতে আবার উচ্ছে সেদ্ধ। তো চলো মোমোকে স্নানও করিয়ে দিলাম, এখন ওকে ভাত খাইয়ে দিয়ে একটু মাছ ভাজা দিয়ে তারপর ঘুম পাড়িয়ে দেবো। তো চলো টাটা, ব্লগটা আজকে এখানেই কিন্তু শেষ করে দিলাম।